এখানে ব্রিজ নেই, পাশে বাজার, নদীর দক্ষিণ পাড়ে নতুন কহেলা কলেজ এবং নতুন কহেলা গ্রাম, চন্দনতারা, মস্তমপাড়া এবং সাটুরিয়ার সাথে এটা একটা লিঙ্ক রুট। কিন্তু দীর্ঘদিন যাবৎ মানে এখানে হচ্ছে হচ্ছে বিধায়ী খালি আমরা আশা পাচ্ছি বিভিন্ন বিগত সরকারের আমলে, কিন্তু এখানে কোনো ব্রিজ হচ্ছে না। তো গত 4-5 বছর আগে এই নতুন কহেলা কলেজেরই একটা মেয়ে, গ্রাম হলো মোষদই, মেয়েটা এখানে নৌকা ডুবিতে মারা যায়। তো আসলে তখনই আমরা এলাকাবাসী অনেক মর্মাহত, এত সুন্দর একটা কলেজ কিন্তু আমরা এখানে একটা ব্রিজ পাচ্ছি না, যার কারণে প্রতিনিয়তই দুর্ঘটনা হয়ে যাচ্ছে। শুধু কলেজের স্টুডেন্ট না, এখানে এলাকাবাসী অনেকেই এখানে মারা গেছে নৌকা ডুবে। বিভিন্ন সমস্যা হচ্ছে। এই যে বাজারঘাট দেখতে পাচ্ছেন, এই 4-5টা গ্রামের মানুষ এই নদীর পার হয়ে এই আমাদের বাজারে বাজার করতে আসে, দুধ বিক্রি করতে আসে এবং সময় মতো তারা বাজারে যেতে পারে না, কারণ বর্ষা হইলে পরে দেখেন এই যে একটা খেয়াঘাট মিস হলেই 1 ঘন্টার সময় চলে যায়। সেটা আসলে এলাকাবাসীর দুর্ভোগ প্লাস এই কলেজের বিশাল একটা দুর্ভোগ। এই আমার কলেজ, আমাদের কলেজের প্রতিষ্ঠাতা নাসিরউদ্দিন বাবলু সাহেব, হ্যাঁ, তো আমরা এখানে এলাকাবাসী এবং নতুন কহেলা কলেজের পক্ষ থেকে এখানে একটা অতি দূরত্বই আমরা একটা ব্রিজ চাই, এটাই হলো আমার দাবি। এবং
আমাদের একটাই অসুবিধা, আমাদের কলেজে আসতে নদীটা পার হইতে হয়, আর এই নদীতে আমরা এখনকার যুগের ছেলেমেয়েরা সাঁতার জানি না, যার কারণে অনেক ভয়ভীতির সাথে আমাদের এই নদীটা পার হতে হয়। তো এছাড়াও আমাদের আগের বছরে, বিগত বছরে এই নদীতে অনেক মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে, অনেকে পানিতে পড়ে গেছে, অনেকে মারা গেছে। তো আমরা এই নতুন কহেলা কলেজের শিক্ষার্থী হিসেবে আমাদের একটাই রিকোয়েস্ট, এই প্রতিষ্ঠানের উদ্দেশ্যে আমাদের এই নদীতে যেন একটা ব্রিজের ব্যবস্থা করে দেওয়া হয়, যাতে আমাদের বর্তমানে যে শিক্ষার্থীরা আছে এই নদীর কারণে, এই নদীর ভয়ে অনেকেই আসে না। এই আশেপাশের যত শিক্ষার্থীরা আমরা আছি সবাই যেন এই কলেজেই পড়তে পারি।
আছে, তো এই নদীতে ব্রিজ না হয় আমাদের আসতে খুব প্রবলেম হয়। এর আগে 2-1 বছর আগে আমাদের এক বড় বোন নদীতে নৌকা ডুবে মারা গেছে। তো আপনারা দয়া করে ব্রিজ দেওয়ার ব্যবস্থা করবেন।
মধ্যে ভাই নদীতে মনে করেন যে মোটর সাইকেল নিয়ে যখন যায় না, একটা রোগী সমস্যা হলে আপনার হলো উপার যাইতেই রোগীর অবস্থা আরো করুণ হয়ে যায়। সব দিক দিয়ে দেখা যায় যে প্রতি বছরই এখানে নৌকা ডুবে মানুষ মারে, ঠিক আছে, এনে সমস্যার তো শেষ নাই। আমরা যতটুকু সম্ভব চাই যেন একটা ব্রিজ হয়।
আর কি বলুম কোন বাংলা ব্রিজ তোকে ব্রিজ করে দেবেন বাস, দরকার যারা হেরে হেরেছে আমরা, বুঝলেন না? আমরা তোমার বহু যাই করলাম, ইয়া একা পড় দিল, অমুক মন্ত্রী অমুক এমপি করে দিল, কোনো আমাকে পাইলাম না। ওখানে আমাকে তুমি করে আমরা আপনার আইসে আপনার দাবি আমাকে ব্রিজটা লাগবো, ব্রিজটা করে দেবো আমাকে, তো এই আমাকে দাবি, আর কোনো দাবি নাই।